Watch gift from husband.
Hey, gift from my wife.
Thank you.
এই আয়রা কই রে? আয়রা কই? কই আয়রা?
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আয়রার বাবা হচ্ছে আজকে আমাদের বাসায় ফার্স্ট যাবে।
আয়রা
আসলে উনি আসার পরে আমাদের বাসায় আজকে হচ্ছে ফার্স্ট।
আয়রা কই রে?
তো আয়রার আয়রার আব্বুর কিছু ভিডিও আমি তাদের সাথে শেয়ার করলাম, বাবা মেয়ের দুষ্টামি, তো এটাই আর কি।
কই আয়রা? আয়রা
তো আজকে প্রথম আমরা যাচ্ছি, খুবই আনন্দ ফিল হচ্ছে আমারও।
ওই তো বুম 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 আমরা বুম বুম যাইবো,
আর আয়রা হচ্ছে তার বাবার সাথে ফার্স্টে নানুর বাসায় যাবে, তো আয়রাও অনেক হ্যাপি।
বুম বুম যাইবো।
তো আয়রা হচ্ছে অন্য বাচ্চাদের মতো নয়, ও ওর বাবার কাছে ফার্স্টে চলে গেছে।
না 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 বাবা, না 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 না।
আর আয়রার বাবা হচ্ছে আয়রাকে পনেরো মাস পরে আর কি ফার্স্ট টাইম দেখছেন। তো সব কিছু মিলে আসলে অনেক আনন্দের মুহূর্ত ছিল।
আয়রা আর আমরা কই দিতেছি?
তো সবাই আমাদের সাথে থাকুন, আর যারা যারা আমার বন্ধু আছেন সবাই অবশ্যই আমাকে একটা
কই দিতেছি গো বাবা, কই দিতেছি?
আয়রা ফুতুর দ্বারা যাও,
লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বায়ুর দ্বারা আয়রা বায়ু কো।
কই ভাই গো? হ্যাঁ আয়রা কই গো? আয়রা কই? উঠাই আপা ইয়া আয়রা দিতাম দিতাম। ওই তো দিতাম, ওই তো পুতু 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 দাঁড়া দিলাম। ওই তো বুম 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 একটা বুম বুম আছে গো আয়রা, একটা বুম বুম দেম দাঁড়াই মুই নে। হুম আয়রা একটা বুম বুম দিতে মুই নে। দিতাম দিতাম দিতাম। হুম ও মাই গড, দাও বাবা লাগাই দাও, দাও বাবা লাগাই দাও। হুম ও বাবা দাও দিছা দিছা বাবা ভাই সাহেব বাবা করবা। উমদি যাও উমদি যাও উমদি যাও উমদি যাও উমদি যাও উমদি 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 যাও গাড়ি পেছো গাড়ি পেছো। হুম সেখানে যাও।
Watch gift from husband.
Hey, gift from my wife.
Thank you.
Guys, আমার হাতের এই ঘড়িটা সুন্দর হয়েছে কি না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার সাথে আছেন সবাইকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমরা কি করলাম। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডে। আর আয়রার বাবা হচ্ছে রিক্সা চড়তে অনেক বেশি ভালোবাসেন, তো আমরা একটু সময় রিক্সা চড়লাম আর একটু খাওয়া দাওয়া করলাম বিকালবেলা। আর এখন আমরা হচ্ছে যাব আমার একটা রেস্টুরেন্ট, ফেভারিট রেস্টুরেন্ট, সেটা হচ্ছে অলিভে। So enjoy.
My favorite restaurant.